Hello friends, Radhunir Rasoi থেকে আপনাদের সবাইকে স্বাগত। আবার হাজির হয়ে গেছি আমার রেসিপি নিয়ে। আমি দেখাবো মশলা উচ্ছের তরকারি। তরকারিটার জন্য এখানে আমি একটু বড় সাইজের উচ্ছে নিয়েছি এবং সেটা একটু ভালো করে এইভাবে লম্বা লম্বা করে একটু কেটে সিডটা ফেলে দিয়েছি। সঙ্গে আরও দু তিনটে সবজি নিয়েছি বেগুন, পেঁপের টুকরো আর আলু। আর সঙ্গে কিছু মশলাপাতি রেখেছি একটু কালো জিরে আর একটা তেজপাতা নিয়েছি দু টুকরো করে। রেখেছি সর্ষের তেল, পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর এখানে পোস্ত আর সর্ষে একটু বাটা রেখেছি। আর এখানে রেখেছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো, আর নুন মিষ্টি তো থাকছেই। এই দিয়ে তৈরি হয়ে যাবে আমার মশলা উচ্ছের তরকারি। আসুন তাহলে রেডি করি। এখানে আমি কড়া বসিয়ে কড়ার মধ্যে একটু তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে প্রথমে বেগুনগুলো ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজবো না, একটু হালকা করে ভেজে নিচ্ছি। একটু হলুদ দিয়ে দিলাম বেগুনটা ভাজার সময়। বেগুনগুলো আমার হালকা করে ভাজা হয়ে গেছে, বেগুনগুলো আমি তুলে নিচ্ছি। আর একটু তেল দিয়ে দিলাম, দিয়ে আমি উচ্ছেগুলো ভেজে নিচ্ছি। উচ্ছেগুলো ভাজার সময় একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে হলুদ দিয়ে দিলে একটু তাড়াতাড়ি করে ভাজাটা হয়ে যায়। একটু চাপা দিয়ে দিচ্ছি তাড়াতাড়ি করে ভেজে নরম হয়ে যাওয়ার জন্য। উচ্ছেগুলো একটু আমি হালকা করে ভেজে নিলাম। এগুলোকে আমি এবার তুলে নিচ্ছি। উচ্ছে আর বেগুন ভাজার পর কড়াইয়ে তেল নেই, তাই আবার একটু তেল দিয়ে দিচ্ছি। তরকারিটা করার জন্য অল্প একটু তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই যে কালো জিরে আর তেজপাতাটা রেখেছি, এটা দিয়ে দিলাম। খুব সামান্য কিন্তু একটু কালো জিরে দিলাম। কালো জিরে আর তেজপাতাটা একটু নেড়ে নিয়ে আমি এখানে একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এটা আমার দেখানো হয়নি আগে, যাই হোক। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
পেঁয়াজ কুচিটা একটু ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচিটা কিন্তু একটু লাল লাল করে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি আলু আর পেঁপের টুকরোগুলো। নুন দিয়ে দিলাম। সবজিটা নুন দিয়ে দিলে তাড়াতাড়ি করে নরম হয়ে যায়। হলুদ গুঁড়োও দিয়ে দিলাম। আবার আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দিয়ে একটু নেড়ে নিচ্ছি। আলু আর পেঁপেগুলোও কিন্তু হালকা করে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এতে রসুন আর আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা আর হাফ চা চামচ আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে আবার একটু কষিয়ে নিচ্ছি। রসুন আর আদা বাটাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। দিচ্ছি হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে আবার আমি এটা ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এই সময় আমি উচ্ছে ভাজাগুলো দিয়ে দিচ্ছি। কষাতে উচ্ছে ভাজাগুলো দিয়ে দিলাম। দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। একটু ঢাকা দিয়ে দিচ্ছি, দিয়ে কষিয়ে ঢাকা দিয়ে দিয়ে আমি এটা কষিয়ে নিয়েছি। এবার আমি এতে ভাজা বেগুনগুলো দিয়ে দিলাম। ভাজা বেগুনগুলো দিয়ে সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। মনে হচ্ছে নুনটা একটু কম আছে, তাই একটু নুন দিয়ে একটু সামান্য একটু চিনিও অ্যাড করে দিলাম। একটু দিয়ে নেড়ে চেড়ে এবার আমি একটু পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। অল্প একটু গরম জল আমি এখানে অ্যাড করছি, সবজিগুলো যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায়। আমি এটা ঢাকা দিয়ে দিচ্ছি। সব সবজি সেদ্ধ হয়ে গেছে, জলটাও কিন্তু অনেকটা শুকিয়ে এসছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি সর্ষে আর সামান্য একটু পোস্ত জল দিয়ে আমি একটু বেটে রেখে দিয়েছি, খুবই সামান্য, সেটা দিয়ে দিচ্ছি। আবার একটু ঢাকা দিয়ে দিলাম বাকি জলটা শুকিয়ে যাওয়ার জন্য। মাঝখানে একবার ঢাকা খুলে আমি এটা নেড়ে দিলাম। আর একটু আমি চিনি অ্যাড করে দিলাম।
মশলা উচ্ছে কিন্তু আমাদের একদম রেডি, দেখতেই পাচ্ছেন সব সবজি সেদ্ধ হয়ে গেছে আর তরকারিটা একদম মাখা মাখা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এবার আমি এটা সার্ভ করে দিচ্ছি। এটা খেতে কিন্তু তিতো অবশ্যই লাগবে, কিন্তু তার সঙ্গে দারুণ টেস্ট হয় এটা খেতে। মশলা উচ্ছে তরকারি আমার তৈরি হয়ে গেছে, এটা আমি সার্ভ করে দিয়েছি। এটা গরম ভাতে কিন্তু ভীষণই ভালো লাগবে। একটু তিতো স্বাদ লাগলেও এটার স্বাদটা কিন্তু অসাধারণ হয়। আপনারা অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন। যদি ভালো লেগে থাকে রান্নাটিকে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। নতুন বন্ধুদের আমার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থেকে বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, তাহলে আমার নতুন নতুন রান্নার আপডেটগুলো সহজেই পৌঁছে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।